আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 13তম পর্ব শিখব। 13তম পর্বের মধ্যে আমরা যেহেতু ফেয়ালে মুদারের মধ্যে আলোচনা করতেছিলাম, ফেয়ালে মুদারের মধ্যে 14টি সিগার মধ্যে আমরা 12তম পর্বের মধ্যে নুন এরাবি সম্পর্কে আলোচনা করছি। অর্থাৎ কোন কোন সিগাটি, কোন কোন ফেয়ালটি নুন এরাবি হয়, সেগুলো আমরা আলোচনা করছি। আজকে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এরাব গ্রহণকারী অথবা এরাব পরিবর্তনকারী ফেয়ালসমূহ সম্পর্কে আমরা একটু আলোচনা করব। অর্থাৎ যে সমস্ত ফেয়ালসমূহের শেষে এরাব, অর্থাৎ হরকতের পরিবর্তন হয়, অর্থাৎ পেশ হয় কখন, কোন কোন সিগাতে পেশ হয়ে যেতে পারে, অথবা সাকিন হইতে পারে, জবর হইতে পারে, অর্থাৎ কোন কোন সিগার মধ্যে তার শেষের অবস্থাটা পরিবর্তন হয়, ওই সিগাগুলাই আমরা আজকে এখানে তুলে ধরবো, শুধু এতটুকু। এরপরে শেষের দিকে আমরা যে দুটি মবনি হয়, মাবনি হয়, সে দুটো বলবো। যেমন আমি এখানে লিখছি, 14টি সিগার ভিতরে যদি আমরা নুনে আরবিগুলো যদি শিখে নিই, তাহলে এখানে দেখা যাচ্ছে আর কি কি আছে। ওয়াহেদে মুজাক্কার গায়েব একদম প্রথমটা, ওয়াহেদে মুয়ান্নাস গায়েব 4 নম্বরটা, ওয়াহেদে মুজাক্কার হাদের 7 নম্বরটা সিরিয়ালে, ওয়াহেদে মুতাকাল্লিম অর্থাৎ 13 নম্বর, জামা মুতাকাল্লিম 14 নম্বর, একদম শেষেরটা। তাহলে আবার একটু লক্ষ্য করো, আমরা যারা তাসরিফগুলো যারা পারি এবং সিগাগুলো যারা পারি, আমাদের এটা ধরে নেওয়াটা একদম সহজ। এই যে ওয়াহিদে মুজাক্কার গায়েব ইয়ারজিউ, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব তারজিউ, ওয়াহিদে মুজাক্কার হাদের তারজিউ, ওয়াহিদে মুতাকাল্লিম আরজিউ, জামা মুতাকাল্লিম নারজিউ। অর্থাৎ এগুলা এই পাঁচটি ফেয়ালের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে। এই পাঁচটি ফেয়ালের ক্ষেত্রে অর্থাৎ ওই আমেলের বিভিন্নতার কারণে, শব্দের শুরুতে যখন বিভিন্ন আমেল আসতে পারে, যেমন হরফে নাসেবা আসলো অথবা না হলে হরফে জাজেমা আসছে, এই কারণে এই শব্দগুলার শেষে যদি হরফে নাসেবা বা হরফে জাজেমা যদি আসে, অর্থাৎ এই শব্দগুলার, এই ফেয়ালগুলার শেষে জবর হয়। যেমন হরফে নাসেবা আসলে এই শব্দগুলার শেষে জবর হবে। এরপরে যদি হরফে জাজেমা আসে, এই ফেলগুলার শেষে, অর্থাৎ এই সিগার ওজনে যত ফেল পড়বে, মূল কথা হচ্ছে এটাই যে এখানে যে সিগাগুলো লিখছি আমরা, এই সিগাগুলার ওজনে যত ফেল আসবে, ওই ফেলগুলার শেষে পরিবর্তন হবে। অর্থাৎ এই সিগাগুলার শুরুতে যদি হরফে নাসেবা আসে, তাহলে শেষে জবর পড়তে হবে, জবর দিতে হবে। আর যদি এই সিগাগুলার শুরুতে যদি হরফে জাজেমা আসে, তাহলে জজম দিয়ে পড়তে হবে, অর্থাৎ এগুলার শেষে জজম হয়ে যাবে, আর না হলে ফেঁস দিয়ে পড়তে হবে। তাহলে এটা একটা গেল। এরপরে আমরা এগুলা, এই জন্য এগুলাকে আমরা বোঝানোর চেষ্টা করছি, এরাব গ্রহণকারী ফেলসমূহ অথবা এরাব পরিবর্তনকারী ফেলসমূহ। এরপরে বাকি যে দুটি আছে, তাহলে আমরা শুরুতে পড়ছিলাম যে নুন এরাবি 7টি, এরপরে পাঁচটি সিগা হচ্ছে ওই যে এরাব গ্রহণকারী বা এরাব পরিবর্তনকারী ফেল, আর দুটি রয়ে গেছে, এই দুটি হচ্ছে মাবনি। অর্থাৎ ফেলে মুদারেতে দুটি সিগা মাবনি হয়, অর্থাৎ ফেলে মুদারের মধ্যে দুটি সিগা আছে কি মাবনি, অর্থাৎ দুটি সিগা আছে মাবনি, দুটি সিগা মাবনি। একটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, আর একটা হচ্ছে জমা মুয়ান্নাস হাদের, অর্থাৎ যেটা 6 নম্বর এবং 12 নম্বর। যেমন ইয়ারজি'না, তারজি'না, দেখো লক্ষ্য করো, জমা মুয়ান্নাস গায়েব এটা 6 নম্বর সিরিয়ালে, আর এটা হচ্ছে জমা মুয়ান্নাস হাদের, এটা তারজি'না মাবনি। তো এটাকে মাবনি কেন বলছে, কেন মাবনি? আমরা জানি যে, এবার আসি একটু সংক্ষেপে মুরাব এবং মাবনি বা এরাব। মুরাব বলা হয় যে সমস্ত ইসিম বা ফেলের শেষের তার হরকতের, অর্থাৎ এরাবের জবর, জের, ফেঁসের, দুই জবর, দুই জের, দুই ফেঁস, এগুলোর যদি পরিবর্তন হয়, অর্থাৎ শব্দটা একই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার হয়, কিন্তু শব্দের শেষের তার হরকতের বিভিন্ন পরিবর্তন দেখা যায়, এটাকে আমরা এরাব বা মোরব বলতে পারি, অর্থাৎ এরাব পরিবর্তন, অথবা এটাকে আমরা মোরব বলতে পারি। মাবনি হচ্ছে অর্থাৎ যে সমস্ত ইসিম অথবা ফেলের শব্দের শেষে কখনো কোনো পরিবর্তন হয় না, যে সমস্ত ফেলের, যেমন এই যে এখানে জমা মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস হাদের, এই দুইটি শব্দ শেষে কোনো পরিবর্তন হবে না। এই যে আমরা এখানে যেটা নুন দেখলাম, এখানে শেষে এই দুইটার কোনো পরিবর্তন আমরা পাবো না। যদি এখানে যদি হরফে নাসেবা আসুক, কিন্তু এটা এরকম ইয়ারজি'নাই থাকবে। যদি এখানে হরফে জাজেমা আসুক, জজম প্রদান করে, তারপরেও কিন্তু এটা আসবে। অর্থাৎ এগুলা, এই নুনটা পরিবর্তনও করা যাবে না, অর্থাৎ এটা বিলুপ্তও করা যাবে না, আবার তার হরকতকেও কোনো পরিবর্তন করা যাবে না। এই জন্য ফেলে মুদারেতে মাবনি আছে দুইটি, একটি হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, আরেকটি হচ্ছে জমা মুয়ান্নাস হাদের। তাহলে আমরা যদি মুদারের এই 14টি সিগাকে যদি এই তিন ভাগে ভাগ করছি, তিন ভাগে যদি বোঝার চেষ্টা করি, তাহলে একদম বোঝার সহজ। অর্থাৎ নুন এরাবি কোনগুলা, আর এরাব পরিবর্তনকারী ফেল কোনগুলা, আর মবনি কোন দুটি। তাহলে এটা যদি আমরা একটু নিজেরা যদি বিভিন্ন ফেল দিয়ে অর্থাৎ মুজারে রূপান্তর করে ওখান থেকে সিগাটাকে যদি আলাদা করে, সিগাগুলোকে যদি নুন এরাবি এগুলা, এরপরে এরাব পরিবর্তনকারী ফেল এগুলো, আর মাবনি হচ্ছে এই দুটি, তাহলে একদম ইজি আমাদের সামনে সহজ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রত্যেকে একটু প্র্যাকটিস করবা এবং আশাবাদ ব্যক্ত করে আমার আজকের এই ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।